রাসূলুল্লাহর কাছে একজন লোক আসলো, লোকটির নাম হচ্ছে সালাবা। রসুলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য একটা দোয়া করে দেন, আমি যেন ধনী হয়ে যাই, আমি যেন বড়লোক হয়ে যাই। আমি যদি বড়লোক হয়ে যাই দান খয়রাত করব, সাদকা করব। আল্লাহ রসুল বলেন, তুমি বেশি বড়লোক হতে যেও না, তোমার সহ্য হবে না। দ্বিতীয় দিন লোকটা আবার এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার জন্য একটু দোয়া করে দেন, আমি যেন ধনী হয়ে যাই। আমি যদি বড়লোক হয়ে যাই যাকাত দেবো, দান খয়রাত করব, পকেট থেকে টাকা বার করব আর দেবো এবং ভালো লোকদের সাথে থাকবো। আল্লাহ রসুল বলে, সালাবা, তোমার সহ্য হবে না, তুমি বাড়ি চলে যাও। তৃতীয় দিন আবার লোকটি এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার জন্য একটু দোয়া করুন, আমি যেন ধনী হয়ে যাই। যদি আমি ধনী হয়ে যাই তাহলে আমি দান খয়রাত করব, যাকাত দেবো, মিসকিনদেরকে দেখব, ফকিরদেরকে দেখব এবং আলেম ওলামাদের সাথে থাকবো। তৃতীয় দিন বলার ফলে রসুলের একটু মায়া হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করে দিলেন, ওগো আল্লাহ, তুমি সালাবাকে বড় লোক বানিয়ে দাও। রসুলের দোয়া করা শেষে সালাবা ধীরে ধীরে বড় লোক হতে লাগলো। গরু ছাগল দুম্বাতে তার পুরো বাড়িটা ভরে গেল। এরপরে আল্লাহর রসুল দেখে সালাবার ফজরের নামাজ পড়তে আসে না। কিছুদিন পরে দেখে জোহর আসর মাগরিব কিছুতেই আসে না। তার কিছুদিন পরে দেখে জুম্মাতেও পড়তে আসে না। রাসূলুল্লাহ বললেন, কই গো সালাবার যে খোঁজ পাচ্ছি না, তোমরা গিয়ে একটু খোঁজ করো, সে তো আর নামাজ পড়তেই আসছে না। দুজন সাহাবী গিয়ে রাসূলুল্লাহ, দুজন সাহাবী গিয়ে সালাবাকে বলে, ওগো সালাবা, রসুল পাঠিয়েছে আমাদেরকে, আমাদেরকে রসুল পাঠিয়েছে, তোমরা তো আর নামাজ পড়তে আসছো না, তোমাকে তো নামাজেই দেখতে পাই না। তখন সালাবা বলে, এত গরু ছাগল দুম্বা এইসব দেখভাল করতে আমার টাইম হয় না, আমি আর নামাজ পড়তে যাব না। রসুলকে এসে সাহাবীরা বর্ণনা করলেন, সালাবা এই কথা বলে। আল্লাহ রসুল বলেন, ওর তো অনেক মাল হয়ে গেছে, বড় লোক হয়ে গেছে, যাকাত ওর জন্য ফরজ হয়ে গেছে, যাও ওর কাছে গিয়ে যাকাত নিয়ে এসো। সাহাবীরা ফিরে এসে বলে, সালাবা বেরিয়ে এসো, রসুল আবার পাঠিয়েছে, তোমার জন্য যাকাত ফরজ হয়েছে, তুমি যাকাত দাও। সালাবা বলে, যাকাত ওটা আবার কি জিনিস? আর কিছুদিন আগে রসুলকে বলছিল, একবার আমার জন্য দোয়া করুন, আমি যদি ধনী হয়ে যাই পকেট থেকে টাকা বার করবো আর দান খয়রাতে যাকাত করব। এখন বড় লোক হয়ে যাওয়ার পরে বলছে যাকাত কি জিনিস? সাহাবীরা বললেন, সালাবা, 40টা গরুতে একটা গরু, একটা গরু 40টা ছাগলে একটা ছাগল, 100 টাকায় 2.5 টাকা, এর নাম হচ্ছে যাকাত। সালাবা বলে, তুমি যাকাত নিতে এসছো না জরিমানা করতে এসেছো? আমি ওসব আর দিতে পারবো না।
সাহাবীরা গিয়ে রাসূলুল্লাহকে বললেন, সালাবা এ ধরনের কথাবার্তা বলে। দয়ার নবী আমার তার জন্য কোনো মন্তব্য করলেন না, তিনি চুপ হয়ে গেলেন। তার পবিত্র জবান থেকে কোনো কথা বের হলো না। কিন্তু আল্লাহ তাবারক তাআলা চুপ থাকলেন না। 10 পারায় সূরা তওবার মধ্যে আল্লাহ তাবারক তাআলা ঘোষণা দিয়ে দিলেন, ওয়া মিনহুম মান আহাদাল্লাহ লাইন আতানা মিন ফাজলিহি লানাসাদ্দাকান্না ওয়া লাকুনান্না মিনাস সালিহিন। ফালাম্মা আতাহুম মিন ফাজলিহি বাখিলু বিহি ওয়া তাওয়াল্লাউ ওয়া হুম মু'রিজুন। ফাআকাবাহুম নিফাকান ফি কুলুবিহিম ইলা ইয়াউমি ইয়ালকাউনাহু বিমা আখলাফুল্লাহ ওয়া মা ওয়া'দাহু ওয়া বিমা কানু ইয়াকযিবুন। আর তাদের মধ্যে একজন অঙ্গীকার করলো, আমাকে যদি আল্লাহ দয়া করে বড় লোক বানিয়ে দেয় আমি দান খয়রাত করব। আর আল্লাহ যখন তাকে ফজল করে রহম করে বড় লোক বানিয়ে দিল, তখন সে দান খয়রাত করতে অস্বীকার করে দিল এবং সে বিমুখে চলে গেল। আল্লাহ তাবারক তাআলা তার নামটা মুনাফিকের খাতায় লিখে দিল এবং কাল কিয়ামত পর্যন্ত সে মুনাফিক অবস্থায় থেকে গেল। ওই জন্য আল্লাহ যেটা দিয়েছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকা ভালো, সেটা নিয়েই বলি আমরা আলহামদুলিল্লাহ।